যারাই আমার আওয়াজ শুনতে পাচ্ছেন দূর দূরান্তে, পর্দার আড়াল থেকে আমার মা বোনেরা যারা আছেন, সবার উদ্দেশ্যে আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনার একটা বাণী আমাদেরকে যে আল্লাহ দিয়েছেন, সেই লক্ষ্যেই একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে সান্ত্বনা দিয়েছেন। কেমন উম্মতদেরকে? আল্লাহ বলেন, আমার যেই সমস্ত বান্দারা, আমার নবীর যেই সমস্ত উম্মতেরা গুনাহ করে শয়তানের ধোকায় পড়ে যায়, যত গুনাই হোক না কেন, আল্লাহ সান্ত্বনা স্বরূপ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার সমস্ত বান্দা, তার হাবিবের সমস্ত উম্মতদেরকে একটা সুসংবাদ দিচ্ছেন, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবী, আপনি আমার ওই সমস্ত বান্দাদেরকে বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার ওই সমস্ত বান্দাদেরকে নবী আপনি বলে দিন, যারা গুনাহ করতে করতে নিজের নফসের উপর অন্যায় করেছে, যারা গুনাহ করতে করতে নিজের নফসের উপর জুলুম করেছে, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়ে যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি আমার ওই সমস্ত বান্দাদেরকে বলে দিন, গুনাহ করে যেন যারা নিজের নফসের উপর জুলুম করেছে, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়ে যায়, তারা যেন আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে গুনাহের জন্য তওবা করে, তাদের জীবনের গুনাহ যতই বেশি হোক না কেন, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহকে ক্ষমাকারী। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ জামিআ। আল্লাহ বলতেছেন তাদের জীবনের সব গুনাহ আমি মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আমার সান্ত্বনার জন্য আমি আপনাদেরকে বলছি, আমার আপনার জীবনের গুনাহের পরিমাণ যদি খালের পানি, নদীর পানির পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়ার পরিমাণ হলো সাগর পানির পরিমাণ। আমার আপনার জীবনের গুনাহের পরিমাণ যদি সাগরের পানির পরিমাণ হয়, আমার আপনার আল্লাহর দয়া আর মায়ার পরিমাণ হলো মহাসাগর পানির পরিমাণ। আমার আপনার জীবনের গুনাহের পরিমাণ যদি মহাসাগর পানির পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়ার পরিমাণ হলো জমিন থেকে আসমান পর্যন্ত মধ্যবর্তী জায়গা পরিমাণ। এই জন্য আমরা জীবনে যতই গুনাহ করি না কেন, ছোট বড়, জানা অজানা, ইচ্ছাই অনিচ্ছাই, কুফরি শিরকি বেদাতি, জীবনে যত অন্যায় করেছি, আমি আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদের বাণী আপনাদেরকে শোনাই। আল্লাহ বলেন, বান্দারা নৈরাশ হয়ে যেও না, যতই গুনাহ করে থাকো তওবার মতো তওবা করো, তোমাদের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এজন্য যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা আমার, আমাদের প্রত্যেকের জীবনেই গুনাহ আছে, ছোট বড় কম বেশি সবাই আমরা গুনাহগার, সবাই আমরা গুনাহগার। কেউ নেই আমাদের মধ্যে এমন যে তার জীবনে কোনো গুনাহ নেই, ঠিক কিনা বলেন? আছেন কেউ? আছেন আপনারা এমন যে আপনার জীবনে কোনো গুনাহ নেই? আপনাদের মধ্যে কেউ আছেন? এজন্য আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে, কম বেশি সবাই আমরা গুনাহগার। আমরা যতই গুনাহগার হই না কেন, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা নৈরাশ হয়ে যাও না, নৈরাশ হয়ে যাও না, তোমার গুনাহের পরিমাণ যতই বেশি হোক না কেন, আমার দয়া আর মায়ার পরিমাণ তার থেকে আরো বেশি। আল্লাহর নবী হাদিসের মধ্যে আমাদেরকে বলেন, আলা কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বিশ্বনবী আমাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার, তবে গুনাহগারের মধ্যে আমার সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত সেই উম্মত, আমার যে উম্মত গুনাহ করার পরে তওবা করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমাদেরকে বলেন, তোমরা সবাই গুনাহগার, তুমি গুনাহগার, তোমার বাবা গুনাহগার, তোমার দাদা গুনাহগার, তোমরা সবাই গুনাহগার, তবে গুনাহগার উম্মতের মধ্যে আমার শ্রেষ্ঠ হলো সেই উম্মত, যে উম্মত গুনাহ করার পরে গুনার উপর অবিচল থাকে না, অটল থাকে না, গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমার সেই উম্মতটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, মুসলিম শরীফের একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ লাম তুজনিবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ ফায়ুযনিবুনা ফায়াস্তাগফিরুনাল্লাহ ফায়াগফিরু লাহুম। মুসলিম শরীফের হাদিস, বিশ্ব নবী বলেন, ওই আল্লাহর কসম, ওই আল্লাহর কসম, যে আল্লাহর কুদরতি হাতের মধ্যে আমি বিশ্ব নবীর জীবন, ও আমার উম্মতেরা, যদি তোমরা গুনাহ না করতে, যদি তোমরা ভুল না করতে, যদি তোমরা অন্যায় অপরাধ না করতে, আল্লাহ তোমাদের এই জাতিকে ধ্বংস করে এমন এক জাতি আল্লাহ জমিনে সৃষ্টি করতেন যারা গুনাহ করত, গুনাহ করার পরে আল্লাহর কাছে মাফ চাইতো, আর আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিত। আরো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা এটা আমি আপনাদেরকে বুঝতে বলি না যে আপনারা গুনাহ করেন। এই হাদিসের তরজমা, এই হাদিসের উদ্দেশ্য কিন্তু এটা না যে আমরা গুনাহ না করলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিবেন, অন্য এক জাতি আল্লাহ সৃষ্টি করবেন, গুনাহ করা লাগবে, এটা কিন্তু উদ্দেশ্য না। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, আল্লাহর কাছে বান্দা গুনাহ করার পরে মাফ চাওয়াটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়, অনেক পছন্দনীয়। বান্দা যতই গুনাহ করুক, যখন গুনাহ করার পরে আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ এত খুশি হয়ে যান, মুহূর্তের মধ্যে বান্দার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা আমার, আল্লাহ রব্বুল আলামিন অন্য আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, তোমরা তওবা করো, আমি আল্লাহর কাছে তওবা করো, তওবায়ে নাসুহা করো। জীবনের যত গুনাহ আছে তওবায়ে নাসুহার দ্বারা আমি আল্লাহ তোমাদের সব জীবনের গুনাহ মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আপনারা সবাই জানেন শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ গ্রহণ করেছিল, আল্লাহ যে আদমের কারণে আজকে আমি জান্নাত থেকে বঞ্চিত হলাম, জান্নাত থেকে আপনি আমাদেরকে আমাকে বের করে দিচ্ছেন, আমি আপনার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করলাম, ওই আদমকে, আদম সন্তানদেরকে ভুল পথে পরিচালিত করে সবগুলোকে আমি জাহান্নামী করে দিব। শয়তান চ্যালেঞ্জ গ্রহণ করেছিল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান চ্যালেঞ্জ গ্রহণ করে আল্লাহকে বলেছিল, আল্লাহ আপনার এই আদম সন্তানদেরকে আমি সামনের দিকে ধোকা দিব, পিছন দিক থেকে ধোকা দিব, ডান দিক থেকে ধোকা দিব, বাম দিক থেকে ধোকা দিব, আপনি কৃতজ্ঞতা আদায়কারী বান্দা একটা কেউ পাবেন না। শয়তান যখন এই চ্যালেঞ্জ দিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন চিৎকার দিয়ে বলেছিল, আল্লাহ শয়তান তুই আমার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করস, আমার বান্দাদেরকে ধোঁকা দিবি, আমিও তোর চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আমার বান্দারা তোর ধোঁকায় পড়ে সারা বছর গুনাহ করবে, সারা বছর গুনাহ করবে। বছরে একটা দিন ওয়াজ মাহফিলে এসে, তাফসিরুল কোরআন মাহফিলে এসে, ইসলামী মহাসম্মেলনে এসে যদি তওবার মতো তওবা করতে পারে, আমি আল্লাহ সারা বছরের জীবনের গুনাহ মাফ করে দিব। আল জুমাতু ইলাল জুমআ আস-সাওমু ইলাস সাওম, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত বান্দা মাঝামাঝি সময় যে গুনাহগুলো করবে, আল্লাহর নবী বলেন এক জুমা আদায় করার পরে যখন আপনি আরেক জুমা আদায় করলেন, মাঝামাঝি সময়ের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা জুমার মাধ্যমেই মাফ করে দেন। ফজরের নামাজ আদায় করে বাড়িতে চলে গেলেন, যোহর পর্যন্ত যেই সগীরা গুনাহগুলো হলো, যোহরের ওয়াক্তে যখন আপনি মসজিদে আসলেন, মসজিদে এসে যখন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় লুটে পড়লেন, ফজর থেকে নিয়ে যোহর পর্যন্ত যেই গুনাহগুলো হয়েছে আল্লাহ এই নামাজের দ্বারা গুনাহগুলো মাফ করে দেয়। এই জন্য হতাশ হওয়ার কোনো কিছুই নেই, নৈরাশ হওয়ার কোনো কিছুই নেই। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, দুনিয়ার মানুষের কাছে আপনি অন্যায় করলে, অপরাধ করলে তাদের থেকে ক্ষমা নেওয়া অনেক কঠিন, ঠিক কিনা বলেন? কেননা দুনিয়ার মানুষ যেমন ছোট, তাদের মন মানসিকতাও তেমন ছোট। আমার আপনার আল্লাহ যত বড়, ওনার মন মানসিকতাও তত বড়, ওনার দয়াও তত বড়, ওনার মায়াও তত বড়, ওনার রহমত তত বড়। আপনি যতই গুনাহ করেন না কেন, একবার যদি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে নিজের জীবনের গুনাহটাকে অনেক বড় মনে করেন, আল্লাহর দয়াটাকে যদি তার থেকে আরো বেশি বড় মনে করেন, আর যদি আপনি চোখের দুই কোনায় দুইটি চোখের পানি আনতে পারেন অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে, আপনার চোখের পানি নাকের ডগায় আসার আগে আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আমরা সবাই জানি একটা নবীর নাম, সবাই চিনি, ওই নবী বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবী, জালিলুল কদর নবী, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবী, যিনি জমিনে থেকে আল্লাহর সাথে একবার দুইবার নয়, 100 200 বার নয়, তাফসীরে ইবনে কাসীরের মধ্যে এসেছে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে থেকে কোনো ভায়া ছাড়া, মিডিয়া ছাড়া, মাধ্যম ছাড়া আল্লাহর সাথে 3000 বার কথা বলেছেন। কতবার?
আওয়াজ দিয়ে বলেন কতবার? 3000 বার আল্লাহর সাথে কথা বলেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বিভিন্ন সময় এমন প্রশ্ন করেছেন, আল্লাহ ওনার প্রশ্নের উত্তর এত সুন্দরভাবে দিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের জন্য এই প্রশ্নগুলো হল হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। অনেক কঠিন কঠিন বিষয় যেগুলো আমাদের জন্য বোঝা কঠিন ছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করার কারণে সহজ হয়ে গিয়েছে। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করে বললেন, আল্লাহ, আপনার বান্দাদের মধ্যে, আমার উম্মতের মধ্যে সবচেয়ে পাপিষ্ঠ, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিটাকে একটু দেখিয়ে দেন। এই দাবি করার পরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা, আমার সিস্টেমের মধ্যে এটা নেই, আমার বান্দা দুনিয়াতে যতই গুনাহ করুক, যতই অপরাধ করুক, অন্যায় করুক, আমি আল্লাহ হলাম সাত্তার, বান্দার গুনাহগুলোকে আমি আল্লাহ গোপনকারী। বান্দা যতই গুনাহ করুক দুনিয়াতে কাহারও সামনে আমি তা প্রকাশ করি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, মুসা, আমার বান্দা যতই গুনাহ করবে দুনিয়াতে আমি কাহারও সামনে প্রকাশ করব না, প্রকাশ করিও না। কেননা যদি আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহ যদি আল্লাহ প্রকাশ করে দিতেন, আপনাদের কথা কি হবে আমি জানি না। আমি জীবনে যেই গুনাহ করেছি, যেই গুনাহ করে যদি আল্লাহ এগুলো প্রকাশ করে দিতেন, তাহলে এই চেয়ারে বসার ক্ষমতা আমার ছিল না। ঠিক কি না? আমাদের হাতের গুনাহ আছে, পায়ের গুনাহ আছে, চোখের গুনাহ আছে, শরীরের গুনাহ আছে, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আছে। যতই গুনাহ করি না কেন, আমাদের আল্লাহ এমন দয়ার দয়ালু, আমাদের জীবনের গুনাহগুলো কাহারও কাছে প্রকাশ করে না, আমার সন্তানের কাছেও প্রকাশ করে না, মা বাবার কাছেও প্রকাশ করে না। যদি আল্লাহ প্রকাশ করে দিতেন, ও প্রাণের যুবক ভাইয়েরা, মোবাইলের মধ্যে কত বড় বড় গুনাহ আমরা করে ফেলি। আমার বাবা আমার মা আমাকে খুব ভালো ছেলে বলে জানে, যদি আমার গুনাহ দুনিয়াবাসীদের কাছে আল্লাহ সব প্রকাশ করে দিতেন, কোনো মা কোনো বাবা তার সন্তানকে ভালো চোখে দেখতো না। ঠিক কিনা? আল্লাহ বললেন, মুসা, আপনার এই আবেদন মানা যাবে না, আপনার এই দাবি মানা যাবে না। আমার বান্দাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্টকে তাকে দেখানো যাবে না। মুসা আলাইহিস সালাম বারবার জোরাজুরি করার পরে, পিড়াপিড়ি করার পরে আল্লাহ বললেন, ঠিক আছে, আপনি দেখবেন, কাহারো কাছে বলা যাবে না, তাকেও কিছু প্রশ্ন করা যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেনে নিলেন, আল্লাহ আপনার ওই বান্দাটাকে আমি শুধু দেখব, কাহারো কাছে কিছু বলবো না, তাকেও কোনো প্রশ্ন করব না। আল্লাহ বললেন, ঠিক আছে মুসা, যান যান, আগামীকাল ওই তিন রাস্তার মোড়ের মধ্যে আপনি দাঁড়িয়ে থাকবেন। ওই তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকলে আপনার উম্মতদের মধ্যে, আমার বান্দাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিটাকে দেখতে পাবেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন রাস্তার মোড়ে গভীর অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়াল করে দেখলেন একটা লোক কোলের মধ্যে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে ওই রাস্তা দিয়ে আসতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আসার পরে আল্লাহ জানিয়ে দিলেন, মুসা, এই যে কোলের মধ্যে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে আপনার যে উম্মত আপনার সামনে দিয়ে যাচ্ছে, আমার বান্দাদের মধ্যে আপনার উম্মতের মধ্যে সেই হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে পাপিষ্ঠ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দিকে তাকিয়ে রইলেন, কোনো কিছু বলেননি। বাড়িতে চলে গেলেন। সকালবেলার ঘটনা এটা। আবার দুপুরের পরে বিকালের আগে আল্লাহর কাছে ফরিয়াদ করে মুসা বললেন, আল্লাহ, সকালবেলা আবেদন করেছিলাম আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষটাকে দেখাতে, আপনি দেখিয়েছেন। এবার আপনার কাছে আবেদন করি, আমার উম্মতের মধ্যে আমার পরে সবচেয়ে প্রিয় মানুষটা আপনার কাছে কে? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আল্লাহ ঠিক আছে, যাও মুসা, ওই তিন রাস্তার মোড়েই তুমি দাঁড়িয়ে থাকো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন রাস্তার মোড়ে সকালের মতো বিকালেও এসে দাঁড়িয়ে রইলেন। গভীর অপেক্ষায় অপেক্ষমান আল্লাহর বান্দাদের মধ্যে, উনার উম্মতের মধ্যে সবচেয়ে আল্লাহর প্রিয় বান্দাটাকে উনি দেখতে পাবেন, তার কাছ থেকে উনি দোয়া নিবেন। কিছুক্ষণ পরেই দেখলেন ওই তিন রাস্তার মোড় দিয়ে সকালবেলা যে লোকটা বাচ্চাকে কুলে করে নিয়ে গিয়েছিল, ওই লোকটাই আবার বিকালবেলা ওই রাস্তা দিয়ে আসতেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা, আপনি যে জানতে চেয়েছিলেন আপনার উম্মতের মধ্যে সবচেয়ে প্রিয়, সবচেয়ে আমার কাছের কে, এই যে লোকটা আপনার, যে উম্মতটা আপনার সামনে দিয়ে যাচ্ছে, আপনার এই উম্মতটা আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আতাস্তাহজিউ মিন্নি, আপনি কি আমার সাথে মজা করেন, ঠাট্টা করেন? আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা, আমি আল্লাহ সত্যবাদী, যখন যা বলি সত্য বলি, তোমার সাথে আমি মজাও করি না, ঠাট্টাও করি না। এবার মুসা বললেন, সকালবেলা একটা লোক সবচেয়ে নিকৃষ্ট ছিল, বিকালবেলা এই লোকটা সবচেয়ে প্রিয় কিভাবে হয়ে গেল? এবার আল্লাহ বললেন, মুসা, এবার তুমি সঠিক প্রশ্ন করেছো। তোমার এই উম্মতটা সকালবেলা আমার কাছে খুব নিকৃষ্ট ছিল, পাপিষ্ঠ ছিল, তুমি তখন জানতে চেয়েছো তাকেই দেখিয়ে দিয়েছি। বিকালবেলা তুমি সবচেয়ে প্রিয় মানুষটাকে ব্যাপারে জানতে চেয়েছো, তাকেই দেখিয়েছি। কারণটা হলো সকাল থেকে বিকাল পর্যন্ত মাঝামাঝি অল্প একটু সময়ের মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, যেই ঘটনার কারণে বান্দার সব জীবনের গুনাহ মাফ করে সকালবেলা যে ছিল নিকৃষ্ট, বিকালবেলা সে আমার কাছে প্রিয় হয়ে গিয়েছে। বিকালবেলা সে আমার কাছে প্রিয় হয়ে গিয়েছে। আর কারণটা কি মুসা তুমি জানো?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কি এমন কাজ করেছে সে, কি এমন ঘটনা ঘটে গেছে যার কারণে আল্লাহ আপনার কাছে সে এত প্রিয় হয়ে গিয়েছে, এত নিকৃষ্ট বান্দাটা। আল্লাহ বললেন, মুসা, সকালবেলা যখন সে তোমার সামনে দিয়ে অতিক্রম করে যাচ্ছিল, তার কুলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা ছিল। সে যখন যাচ্ছিল জঙ্গলের রাস্তা দিয়ে, যখন সামনে অগ্রসর হচ্ছিল, তার ছোট্ট বাচ্চাটা তাকে কৌতূহলবশত প্রশ্ন করেছিল, আব্বু, এই যে রাস্তার পাশে বড় জঙ্গল দেখা যায়, এই জঙ্গল থেকে বড় আর কোনো জিনিস কি আছে? ছোট্ট বাচ্চারা কতই প্রশ্ন করে, করে কিনা? কৌতূহলবশত বাচ্চারা কত ধরনের প্রশ্ন আমাদের কাছে বলে, আব্বু এটা কি? এটার উত্তর দেওয়ার পরে আবার প্রশ্ন করে, আব্বু এটা কি? ওই লোকটার ছেলেও প্রশ্ন করলো, আব্বা এই যে রাস্তার পাশে দেখা যায় বিশাল বড় জঙ্গল, এই জঙ্গল এত বড়, এই জঙ্গলের থেকে বড় আর কোনো জিনিস আছে কি? এবার বাবা তার বাচ্চার প্রশ্নের উত্তরে বলল, হ্যাঁ, ওই যে দেখা যায় সুদূর পাহাড়, বড় পাহাড়, এই জঙ্গলের থেকে বড় ওই পাহাড়। এবার বাচ্চা আবার প্রশ্ন করলো, বাবা জঙ্গল থেকে ওই পাহাড়টা অনেক বড়, ওই পাহাড় থেকে বড় আর কোনো জিনিস কি আল্লাহর জমিনে আছে? এবার বাবা প্রশ্নের উত্তরে বলল, গে ওই পাহাড় থেকে বড় হলো ওই আসমান। ছেলে আবার প্রশ্ন করে, আব্বা আসমান থেকে বড় আরো কোনো জিনিস কি আছে? এবার বাবা বলে, হ্যাঁ, ওই আসমান থেকে আরো বড় হলো তোর বাবার জীবনের গুনাহের পরিমাণ। এই কথাটা বলার পরে ওই লোকটা চোখের মধ্যে পানি চলে এসেছিল। আল্লাহ মুসাকে জানিয়ে দিলেন, মুসা, আমার ওই বান্দা তার ছোট্ট বাচ্চার প্রশ্নের উত্তর দিতে গিয়ে যখন বলল আসমান থেকে তার জীবনের গুনাহ আরো বেশি, আমি আল্লাহ এই কথাটা শোনার পরে আমার কুদরতে দিল ঠান্ডা হয়ে গেছে। তারপরে তার বাচ্চা আবার তাকে প্রশ্ন করলো, বাবা তোমার জীবনের গুনাহ এত বেশি, এই আসমান থেকে তোমার জীবনের গুনাহ এত বেশি, এত বড়, তাহলে তোমার জীবনের গুনাহ থেকে বড় আরো কোনো জিনিস আছে? এই প্রশ্ন করার পরে বাবা বলতেছে, হ্যাঁ রে বাবা, আমার জীবনের গুনাহ যতই বেশি হোক না কেন, আমার আল্লাহর দয়া আর মায়ার পরিমাণ হলো তার থেকে আরো বেশি। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা, আমার বান্দা যখন তার জীবনের গুনাহটাকে অনেক বড় মনে করলো, আর আমার দয়াটাকে তার থেকে আরো অনেক বড় মনে করলো, আর সে অনুতপ্ত লজ্জিত হয়ে তার চোখের মধ্যে দুই ফোঁটা পানি নিয়ে আসলো, আমি আল্লাহর কুদরতি দিল ঠান্ডা হয়ে গিয়েছে। বান্দার সব জীবনের গুনাহ আমি আল্লাহ এতে মাফ করে, সকালবেলা ছিল নিকৃষ্ট, বিকালবেলা সে আমার কাছে সবচেয়ে প্রিয় হয়ে গিয়েছে।
সকালবেলা ছিল সবচেয়ে নিকৃষ্ট, বিকালবেলা সবচেয়ে প্রিয় হয়ে গিয়েছে। আমলটা কি করেছে বলেন? নিজের গুনাহটাকে বড় মনে করেছে, আল্লাহর দয়া আর মায়াটাকে তার থেকে আরো বড় মনে করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার বান্দা যখন তার জীবনের গুনাহটাকে বড় মনে করলো, তার থেকে আরো বড় যখন আমার দয়া আর মায়াটাকে মনে করলো, আমি আল্লাহ তার জীবনের গুনাহ সব মাফ করে দিয়েছি। এজন্য ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা আমার, আল্লাহর থেকে ক্ষমা নেওয়া কঠিন কোনো কাজ না। যতই আপনি অপরাধ করেন, অন্যায় করেন, আল্লাহর থেকে ক্ষমা নেওয়া এটা কঠিন কোনো কাজ না। আজকের এই মাহফিলের মধ্যে এসেছেন, আল্লাহ যাদেরকে পছন্দ করেছেন তারাই আসতে পেরেছেন, বলুন ঠিক কিনা? এখনো অনেক মানুষ মাহফিলের উদ্দেশ্যে এসেছে কিন্তু সামিয়ানার নিচে আসতে পারেনি। অনেক মানুষ বাড়িতে বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত আছে, অনেক মানুষ ব্যবসায় লিপ্ত আছে, চাকরিতে লিপ্ত আছে। আল্লাহ আপনাদেরকে ব্যবসা থেকে, চাকরি থেকে, দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর রহমতের সামিয়ানার নিচে আপনাদেরকে এনেছেন, পছন্দ করেছেন বিদায় আল্লাহ এনেছেন, বলুন ঠিক কিনা? যদি আল্লাহ পছন্দ না করতো আপনার শক্তিতে আপনি আসতে পারেননি, আমি আমার শক্তিতে এখানে আসতে পারিনি, আমার শক্তি দিয়ে এখানে বসার কোনো ক্ষমতা আমার নেই। আল্লাহ আমাকে পছন্দ করেছেন বিদায়, আল্লাহ আমাকে কবুল করেছেন বিদায় এখানে আসতে পেরেছি। এজন্য আল্লাহ চান আমরা যেন তার কাছে ক্ষমা চাই। আমরা যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহ আজকের এই মাহফিলে আমাদেরকে মাফ করে দিবেন। ভাইরা আমার, একটা হাদিসে কুদসি আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসির মধ্যে, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি ফাগফারতু লাক। ও আদম সন্তান, তোদের জীবনের গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত হয়ে যায়, তারপরও যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, কোনো পরোয়া আমি আল্লাহ করব না। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা আমার, সান্ত্বনার জন্য আমি আপনাদেরকে বলছি, গতকালকের আগের দিনের আগের দিন আমি নেত্রকোনায় ছিলাম। নেত্রকোনা কলমাকান্দা সেই ইন্ডিয়া বর্ডারের পাশে প্রোগ্রাম ছিল। ওই দিন আমার দুইটা মাহফিল ছিল। প্রথম মাহফিলে যখন বয়ান করতেছিলাম, এরকম সাদা দাড়িওয়ালা একজন মুরব্বী মানুষ, তওবার বয়ান আমি করতেছিলাম। আমি বারবার তাকিয়ে দেখলাম ওই মুরব্বী বয়ান শুনে কাঁদতেছে কাঁদতেছে। এক পর্যায়ে দেখা গেল ভিডিও রেকর্ড হয়েছে, এখনো আছে, সেই রেকর্ডের মধ্যে মুরব্বী বাবা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়েছে, বাবাজির মুখ থেকে ফেনা বের হয়ে গিয়েছে, মানুষগুলো উঠে লাফালাফি শুরু করে দিয়েছে। আমি বলেছি কিচ্ছু হয়নি, যদি এখানে ওনার মৃত্যু হয়ে যায় আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করে দিবে।
কোনো চিন্তার কারণ নেই। আপনাদেরকেও বলি, যদি এই অবস্থায় আমাদের মৃত্যু হয়ে যায়, আল্লাহ আমাদেরকে শাহাদাতের মর্যাদা দান করবেন। কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। বাড়িতে ফেরার পথে আল্লাহ না করুক যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ আমাদেরকে শাহাদাতের মর্যাদা দান করবেন। এটাই আল্লাহ বলেন, বান্দা তোর জীবনের গুনাহ যত বেশি হোক না কেন, আসমান পর্যন্ত যদি হয়ে যায়, আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। ও প্রাণপ্রিয় যুবক ভাইরা, আমরা আর কি গুনাহ করি? আমি গুনাহকে ছোট মনে করতেছি তা না, আপনাদেরকে বোঝানোর জন্য, সান্ত্বনার জন্য আমি বলতেছি। অনেক যুবক ভাইরা হতাশার মধ্যে ভোগে। আমি যুবক মানুষ, আমি প্রায় মাহফিলে যুবক ভাইদেরকে বলি, যুবক ভাইরাও আমাকে পছন্দ করে, আমিও যুবক ভাইদেরকে পছন্দ করি। মুরব্বী বাবাদেরকে যে পছন্দ করি না তা না, ওনারা আমার মাথার মুকুট, ওনাদের পায়ের ধুলা আমার জন্য অনেক কিছু, ঠিক কি না? মুরব্বী বাবাদের জন্য কথাটা আমি কমই বলি, যুবক ভাইদের উদ্দেশ্যে আমি বেশি কথা বলি। কেননা যেই সমাজের যুব সমাজ ঠিক, ওই সমাজের সব ঠিক, ঠিক কিনা? যেই সমাজের যুব সমাজ ঠিক, ওই সমাজের মধ্যে কোনো সুদ, ঘুষ, দুর্নীতি কোনো কিছুই থাকবে না, ঠিক কিনা? আবার অনেক যুবক ভাইরা আমাদের কাছে এসে কান্নাকাটি করে হাতে ধরে বলে, হুজুর অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে? ভাইকে প্রশ্ন করি, কি গুনাহ করেছো? বলে, হুজুর সব করেছি। কি কি করেছো? হুজুর মিথ্যা বলেছি, কবিরা গুনাহ, সুদ খেয়েছি কবিরা গুনাহ, জেনাও করেছি কবিরা গুনাহ, এগুলোকে আল্লাহ মাফ করবে? আমি সান্ত্বনা দেওয়ার জন্য বলছি, আপনি যতই বড় গুনাহ করেন না কেন, ক্ষমার মতো যদি ক্ষমা চাইতে পারেন, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে।